ভাইরাল ফিভার কি, এর লক্ষণগুলো কি কি, কখন ভাইরাল ফিভার হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, ভাইরাল ফিভারের জটিলতা কি, এর চিকিৎসা কি এবং ভাইরাল ফিভারকে কিভাবে প্রতিরোধ করা যাবে, সব কিছু নিয়ে ডিটেলস আজকে আলোচনা করব। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আবদুল্লাহ দোলন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। প্রথমে আসি ভাইরাল ফিভার কি। ভাইরাল ফিভার এটা আসলে কোনো রোগ না। যদি কোনো কারণে আমাদের শরীর যে কোনো ভাইরাস দ্বারা ইনফেক্টেড হয়, তাহলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউন সিস্টেম অ্যাক্টিভেট হয় এবং শরীরের তাপমাত্রা বেড়ে যায়। এটাই হচ্ছে ভাইরাল ফিভার। এখন আসি ভাইরাল ফিভারের লক্ষণগুলো কি কি। ভাইরাল ফিভারের লক্ষণ ভাইরাসের ধরন এবং আমাদের শরীরের কোন সিস্টেম ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে তার উপর নির্ভর করে ভিন্ন রকম হতে পারে। যদি আমাদের রেসপিরেটরি সিস্টেম অর্থাৎ শ্বাসযন্ত্র যদি আক্রান্ত হয় তাহলে একরকম লক্ষণ আমরা পাবো। যদি আমাদের খাদ্যনালী অর্থাৎ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেম আক্রান্ত হয় তাহলে একরকম লক্ষণ আমরা পাবো। যদি শরীরের অন্য কোনো সিস্টেম আক্রান্ত হয় তাহলে বিভিন্ন রকম অন্যরকম লক্ষণ আমরা পাবো। এখন আসি আমাদের সিস্টেম অনুযায়ী কি কি লক্ষণ আমরা ভাইরাল জ্বরে পেতে পারি। প্রথমত রেসপিরেটরি সিস্টেম। রেসপিরেটরি সিস্টেম আক্রান্ত হয় প্রধানত influenza, parainfluenza, respiratory syncytial virus, adeno এবং রাইনো ভাইরাস দ্বারা। এছাড়া অন্যান্য ভাইরাস আমাদের রেসপিরেটরি সিস্টেমকে আক্রান্ত করতে পারে। যদি আমাদের রেসপিরেটরি সিস্টেম আক্রান্ত হয় আমরা পাবো তীব্র জ্বর, সাথে মাথা ব্যথা, সাথে গলা ব্যথা, কাশি, নাক দিয়ে পানি পড়া এবং নাক বন্ধ হয়ে যাওয়া। যদি আমাদের খাদ্যনালী অর্থাৎ আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেম যদি আক্রান্ত হয় তাহলে আমরা পাবো জ্বর, সাথে থাকবে পেটে ব্যথা, বমি এবং ডায়রিয়া। কিছু ভাইরাস আছে যারা মশার মাধ্যমে বাহিত হয়, যেমন ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাস। এই ভাইরাসগুলোতে যদি কেউ আক্রান্ত হয় তাহলে তীব্র জ্বর থাকবে, সাথে র্যাশ থাকবে, গায়ে ব্যথা থাকবে, জয়েন্ট পেইন থাকতে পারে। অনেক ভাইরাস আছে যেগুলো র্যাশ তৈরি করে আমাদের শরীরে, যেমন measles, mumps, rubella, chikungunya, chicken pox. এই ভাইরাসগুলো দ্বারা যদি কেউ আক্রান্ত হয় তাহলে তীব্র জ্বর থাকবে, পাশাপাশি শরীরে র্যাশ থাকবে। অনেক ভাইরাস আছে যেগুলো তীব্র জ্বরের সাথে শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তক্ষরণ পর্যন্ত করতে পারে, যেমন yellow fever virus, Ebola virus. এই ভাইরাসগুলো দ্বারা কেউ আক্রান্ত হলে তীব্র জ্বর, সাথে পায়খানার সাথে রক্ত যেতে পারে বা শরীরের যে কোনো আমাদের অঙ্গ থেকে ইন্টারনাল ব্লিডিং হতে পারে। অনেক ভাইরাল ইনফেকশানে জ্বরের সাথে কনজাংটিভাইটিস অর্থাৎ আমাদের চোখ ইনভলভমেন্ট হয়, চোখ লাল হয়ে যায় এবং চোখ দিয়ে অনবরত পানি পড়তে পারে। এখন আসি ভাইরাল ফিভার হলে কখন আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ইউজুয়ালি ভাইরাল ফিভার 3 থেকে 5 দিন, কোনো কোনো ক্ষেত্রে 7 দিন, 7 থেকে 10 দিনের মধ্যেই ভালো হয়ে যায়। তবে অনেক ক্ষেত্রেই ভাইরাল ইনফেকশনেও জটিলতা দেখা দিতে পারে। কাদের ক্ষেত্রে এই জটিলতা দেখা দিতে পারে? যদি কেউ আগে থেকেই ইমিউন কম্প্রোমাইজড, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে, তাদের ক্ষেত্রে ভাইরাল যে কোনো ইনফেকশনের কারণেই রোগী খারাপ হয়ে যেতে পারে। যদি কারো ভাইরাস ইনফেকশনের কারণে তীব্র কাশি, সাথে শ্বাসকষ্ট, বুকে ব্যথা, অজ্ঞান হয়ে যাওয়া, এরকম যে কোনো লক্ষণ যদি দেখা দেয়, তাহলে অবশ্যই সাথে সাথে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভাইরাল ইনফেকশনের জটিলতা কী হতে পারে? ভাইরাল ইনফেকশনের কারণে অনেক সময় দেখা যায় যে আমাদের ব্রেন কভারিংস, অর্থাৎ আমাদের মেনিনজেসে পর্যন্ত ইনফ্ল্যামেশন হতে পারে, ইনফেকশন হতে পারে, অর্থাৎ মেনিনজাইটিস, এনকেফালাইটিস, সাথে শরীরের যে কোনো জায়গা থেকে রক্তক্ষরণ হতে পারে। অনেক সময় তীব্র ডিহাইড্রেশন থেকে অ্যাকিউট কিডনি ফেইলিওর, অর্থাৎ রেনাল ফেইলিওর পর্যন্ত হতে পারে। এই ভাইরাল ফিভারের চিকিৎসা আমরা কি দিব? ভাইরাল ফিভারের আসলে স্পেসিফিক কোনো চিকিৎসা নেই, সম্পূর্ণ সাপোর্টিভ ট্রিটমেন্ট আমাদের ভাইরাল ফিভারে দিতে হবে। অর্থাৎ যে কারো ভাইরাল ফিভার হলে সম্পূর্ণরূপে নর্মাল খাবার দাবার খেতে হবে, পাশাপাশি জ্বর কমানোর জন্য অ্যান্টিপাইরেটিক অর্থাৎ প্যারাসিটামল জাতীয় ওষুধ দিতে হবে, প্রচুর পরিমাণ তরল খাবার খেতে হবে, কারণ জ্বরের সময় শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়, ডিহাইড্রেশন হয়ে যেতে পারে। এ কারণে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, সাথে ওরস্যালাইন খাওয়া যেতে পারে, ফলের জুস এবং ডাবের পানি প্রচুর পরিমাণে খেতে হবে, বারবার গা মুছিয়ে দিতে হবে। যদি কোনো কারণে নাক বন্ধ হয়ে থাকে তাহলে নাজাল ডিকনজেস্টেন্ট ব্যবহার করা যেতে পারে এবং শুকনো কাশির জন্য অনেক সময় আদা চা, রং চা এবং মধু উপকারী হতে পারে। এখন আসি ভাইরাল ফিভার কিভাবে ছড়ায়। যদি কোনো ভাইরাস ইনফেক্টেড ব্যক্তি হাঁচি কাশি দেয়, এই হাঁচি কাশির মাধ্যমে ড্রপলেট ইনফেকশনের মাধ্যমে একজনের কাছ থেকে আরেকজনের শরীরে ভাইরাল ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। আরেকটা হতে পারে ডাইরেক্ট কন্ট্যাক্ট, অর্থাৎ যে কোনো ভাইরাল ইনফেক্টেড কেউ যদি কোনো কিছু ইউজ করে এবং আরেকজন যদি ভাইরাল ইনফেক্টেড পারসনের ব্যবহৃত জিনিসপত্র ইউজ করে, তাহলেও ভাইরাল ইনফেকশন ছড়িয়ে যেতে পারে। যে কোনো খাবার এবং খাবারের পানির মাধ্যমেও ভাইরাস একজনের কাছ থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে যেতে পারে। তাই এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এখন এই ভাইরাল ফিভার প্রতিরোধে আমাদের করণীয় কী? প্রথমত, যদি কেউ ভাইরাসের জ্বরে আক্রান্ত হয় তাহলে আক্রান্ত ব্যক্তি অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে এবং হাঁচি কাশি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে তার হাঁচি কাশির মাধ্যমে ড্রপলেট ইনফেকশন থেকে অন্য কেউ আক্রান্ত না হয়। ব্যবহৃত জিনিসগুলো সাধারণত একটু পৃথক করে রাখতে হবে। আমাদের খাবার এবং পানি অবশ্যই বিশুদ্ধ হতে হবে এবং মশা থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই মসকিটো নেট সহ যে কোনো মশা প্রতিরোধক মেডিসিন আমাদের ব্যবহার করা উচিত। আজকের আলোচনাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবেন, আমার Facebook page, YouTube channel subscribe করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।